মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের চীন সফর আগামী এপ্রিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী বছরের এপ্রিল মাসে তিনি চীন সফর করবেন। দক্ষিণ কোরিয়ার বুসানে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। তবে সফরের বিস্তারিত সময়সূচি বা এজেন্ডা এখনও প্রকাশ করেননি। ট্রাম্প জানান, তার সফরের কিছুদিন পরই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যুক্তরাষ্ট্র সফরে আসবেন। তিনি আরও বলেন, বাণিজ্য চুক্তি নিয়ে অগ্রগতি হয়েছে এবং খুব শিগগিরই এটি আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হবে। ট্রাম্পের মতে, সামনে বড় কোনো বাধা নেই এবং প্রতি বছর আমরা চুক্তিটি পুনঃ আলোচনা করব। এছাড়া ট্রাম্প বলেন, চীনা পণ্যের উপর ফেন্টানিল সম্পর্কিত শুল্ক দশ শতাংশে নামানো হয়েছে। পাশাপাশি দুদেশই এক বছরের জন্য দুর্লভ খনিজ সরবরাহ চুক্তিতে পৌঁছেছে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প ও শি জিনপিংয়ের এই দ্বিপাক্ষিক বৈঠক দুই দেশের মধ্যে বাণিজ্য ও নিরাপত্তা সম্পর্ক আরও সুদৃঢ় করতে সহায়ক হবে।